আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার ভিডিওটি দেখার সময় অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে খাসির পায়ার নেহারি নিয়ে। খুবই মজার এই নেহারিটি। আমি ঠিক যেভাবে রান্না করেছি, আপনারা যদি এইভাবে রান্না করে থাকেন তাহলে একটি মজার স্বাদ পাবেন। আমার এখানে ঝোলটাও অনেক ঘন হয়েছে। এখন আমি একটি পাতিলে সামান্য পরিমাণ সরিষার তেল নিব। সরিষার তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। সরিষার তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিতে হবে এবং তেজপাতাও দিবেন। দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। তার ভেতরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অনেকেই খাসির পায়া কিংবা গরুর পায়া একবারে মাখিয়ে প্রেশার কুকারে বসায় দেয়, কিন্তু আমার কেন জানি মনে হয় একটু কষিয়ে যদি মাংসটা এই খাসির পায়াটা প্রেশার কুকারে দেওয়া হয় তাহলে টেস্টটা অনেক সুন্দর আসে। এখানে আমি খাসির পায়াগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ এবং মশলাগুলা ভালোভাবে ভেজে নিব। মশলা ভাজার শেষে এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। তারপর আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ হলুদ। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে সামান্য পরিমাণ পানি দিয়ে। এখন আমি এর মধ্যে পায়াগুলো দিয়ে দিব। দিয়ে ঠিক মাংসগুলো যেভাবে কষান ওইভাবে ভালোভাবে পায়াগুলো কষিয়ে নিতে হবে। আমি অন্য চুলায় প্রেশার কুকারে পানিটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন খাসির পায়াটা ভালোভাবে কষিয়ে নিব। আমার এখানে খাসির পায়াটা প্রায় কষানো শেষ। এখন আমি খাসির পায়াটা প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিব। দেখুন, খাসির পায়াটা কষানোর শেষ পর্যায়ে একটি অন্যরকম কালার এসেছে। এখন খাসির পায়াটা গরম পানির ভেতরে দিয়ে দিতে হবে।
আর দিয়ে দিব উপর থেকে কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। আর অন্য চুলায় তৈরি হচ্ছে রুটি। যে কোনো পায়া অবশ্যই রুটি দিয়ে খেতেই বেশি মজা। আমার এখানে কয়েকটা সিটি দেওয়ার পরে খাসির পায়াটা দমে রেখেছিলাম। খাসির পায়াটা রেডি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।